তো বন্ধুরা, আমরা শেষমেশ এখন পৌঁছে গেলাম হচ্ছে মিলিং বাস্তির ইন্দ্রাণী ওয়াটারফলস। কি দারুণ লাগছে একবার দেখুন, অসাধারণ অসাধারণ, মানে একদম মানে হোমস্টের একদম গা লাগোয়া। আর জলের স্রোতটা একবার দেখুন আপনারা।
ফিসটা দেখা নিচে জায়গাটা।
এই যে দূরে ইন্দ্রাণী ওয়াটারফলস, এখানে মানে রৌদ্র থাকলে এখানে কাছ থেকেই মোটামুটি 3-4 ফিটের মধ্যেই কিন্তু রামধনু দেখা যায়।
আজ গল্প হবে দার্জিলিংয়ের এক নতুন Offbeat destination নিয়ে, যেখানে রয়েছে পাহাড়, একাধিক ঝর্ণা, ঝর্ণার জলের কুলুকুলু শব্দ, নাম না জানা সব পাখিদের ডাক। হোমস্টের গা লাগোয়া রয়েছে ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে আপনারা রামধনু দেখতে পাবেন। আমি বলছি দার্জিলিংয়ের সোনাডাতে অবস্থিত এক প্রাকৃতিক সজ্জায় পরিপূর্ণ একটি জায়গা, যার নাম Miling busty. এই সুন্দর জায়গায় আপনারা কিভাবে পৌঁছাবেন আর কোথায় থাকবেন ও খাওয়া দাওয়া করবেন সবই বলবো এই গল্পে। তবে বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি।
এই মুহূর্তে আমি আর অভি দাঁড়িয়ে আছি হচ্ছে ঘুম স্টেশন। আমাদের পেছনে দেখতে পাচ্ছেন ঘুম স্টেশন। তো Miling busty যেতে গেলে আমাদেরকে প্রথমে পৌঁছাতে হবে হচ্ছে সোনাডা। আর এই ঘুম স্টেশনের এখান থেকে সোনাডা যাওয়ার প্রচুর গাড়ি পাওয়া যায়। আমরা যে কোনো একটা শেয়ার গাড়িতে চেপে বসবো, দিয়ে নামবো হচ্ছে সোনাডাতে। এই মুহূর্তে এখন শেয়ার কারের জন্য ওয়েট করছি, মানে কম খরচে ঘুরতে গেলে এইটুকু একটু মানে সহ্য করতেই হবে। তো এই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে ঘুম স্টেশন, আর এখন এখানেই দাঁড়িয়ে আছি, দেখি শেয়ার কার কখন আসে। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর অবশেষে পেয়ে গেলাম গাড়ি সোনাডার, আর এখন গাড়িতেই আছি।
মিলিং বাস্তিতে পৌঁছানোর জন্য আপনাদের প্রথমে পৌঁছাতে হবে সোনাডা পেট্রোল পাম্প। এনজিপি থেকে সোনাডা পর্যন্ত শেয়ার কারে খরচ পড়ে মাথা পিছু 300 থেকে 350 টাকা। আর গাড়ি রিজার্ভে পড়ে ছোট গাড়ি 2,500 থেকে 3,000 টাকা আর বড় গাড়ি 3 থেকে 4,000 টাকা।
আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে সোনাডাতে, আর আমরা যে শেয়ার কারে করে এলাম আমাদের পার হেড খরচ পড়লো হচ্ছে 40 টাকা করে। আর আপনারা সোনাডাতে নেমে এইখানে স্তূপা টাইপের আছে দেখতে পাচ্ছেন পরপর, এই জায়গাটা অসাধারণ লাগছে, আর চারিদিকে মেঘে পুরো ঢেকে গেল। তো আপনারা এসে এই জায়গাটিও ঘুরে দেখে নিতে পারেন, খুব সুন্দর একটি জায়গা, দারুণ। আর মেঘ ঢুকছে একবার দেখুন, হু হু করে মেঘ ঢুকছে, এদিকটা কিছু বোঝাই যাচ্ছে না দূরে। অসাধারণ জায়গা, অসাধারণ।
এই যে বর্ষার সময় এসেছি, আর বর্ষার স্পেশালিটি পাবো না তাই হয়। এই যে বৃষ্টি পড়ছে।
আজকে আমরা যে মিলিং বাস্তিতে যাচ্ছি, যে হোমস্টেতে যাচ্ছি, ক্যাসকেড হোমস্টে, সেইখান থেকেই আমাদেরকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। সেই গাড়িতে করে আমরা এখন রওনা দিলাম হচ্ছে হোমস্টের পথে।
সোনাটা পেট্রোল পাম্প পৌঁছে আপনাদের প্রথমে একটি গাড়ি রিজার্ভ করে নিতে হবে, কারণ সোনাটা থেকে Miling busty পর্যন্ত শেয়ার কার চলে না। গাড়ি রিজার্ভে আপনাদের খরচ পড়বে 700 থেকে 800 টাকা। আমরা অবশ্য হোমস্টেতেই বলে দিয়েছিলাম গাড়ি রিজার্ভের ব্যবস্থা করে রাখার জন্য। সোনাটা থেকে মিলিংবাস্তির দূরত্ব মাত্র 3 কিলোমিটার। রাস্তা কিছু কিছু জায়গায় খারাপ হওয়ায় সময় লাগে 20 থেকে 30 মিনিট। কিন্তু এই স্বল্প জার্নির পথযাত্রা আপনাদের মন ভালো করতে বাধ্য।
আমরা এক্ষুনি এসে পৌঁছালাম হচ্ছে মিলিং বাস্তিতে ক্যাসকেড ইনে। তো বাইরে বৃষ্টি পড়ছে বলে সামনে থেকে এখন আর ভিডিও করলাম না, তো বৃষ্টিটা থামুক, তারপরে আশপাশ তো আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো। এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন পুরো আমাদের যে রুম আছে, আর রুমটা পুরোটাই কিন্তু কাঠের। এইটা ব্যালকনি দেখতে পাচ্ছেন, সামনের দিকে ভিউ দেখা যাচ্ছে। মেঘ হয়ে আছে তাই, নাহলে এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। এখানে তো আছি, আজও আছি, কাল সকালেও আছি, সব কিছু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এখন এই যে রুমে আছি, রুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
তো আমরা এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো আজকে রুমের ভিডিওটা ব্যালকনি থেকে দেখাবো। তো চলুন ভেতরে আসুন। রুম নিয়ে আর কি বলবো, এত সুন্দর রুম আমি মানে কাঠের রুম এত সুন্দর দেখিনি। যে এদিকে বেডটা দেখুন, শুধু বেডটাও কাঠের, এই যে কাঠের গুঁড়ি দিয়ে করা আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। ঘর দেখে বুঝতে পারছেন কাঠের ঘর। এদিকে বেড আছে, বালিশ আছে, ব্ল্যাঙ্কেট আছে। এদিকে উইন্ডো দুটো দারুণ, দুটো গেটের পাশে দুটো উইন্ডো। আর এই সাইডটা দেখুন, একটা টি টেবিল, দুই পাশে দুটো মোড়া, মানে আমাদের আগে যেগুলো বলতো মোড়া, সে বেত দিয়ে বানানো, বেতের, খুব সুন্দর। এখানে একটা মানি প্ল্যান্ট আছে, না প্লাস্টিকের, এটা দেখতে ভালো লাগছে, খুব সুন্দর। আর এদিকে এই যে চার্জিং পয়েন্ট বোর্ড, এটা হচ্ছে মেন গেট আমাদের। আর সাথে ওয়াশরুমটাও দেখিয়ে দিই একসাথে, আসুন। যে ছোট্ট একটা ওয়াশরুম। তো আপনাদেরকে একটা জিনিস দেখায়, অন্যান্য হোমস্টেতে কি মানে দেওয়াল থাকে, দেওয়ালের ওপরে কাঠ লাগানো থাকে, এটা কিন্তু তা না, পুরোটাই কাঠের। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই কাঠের, মানে এই দিকটাও যেরকম বাইরে বেরোলে ওটাও কাঠ, মানে ওদিকে কোনো ওয়াল নেই। যে নিচের এগুলো পুরোটা কাঠ। আর এই যে উপরে সিলিং এর উপর দিয়ে অ্যাডভেস্টার দেওয়া আছে, তার মধ্যে এখানটায় ফাইবার টাইপের এগুলো দেওয়া আছে যাতে ঠান্ডা হাওয়া না ঢোকে। এইদিকে ওয়ালটাতেও, এটাও ওয়াল আছে, এটাতে ফাইবার দেওয়া আছে। আর সাইডের যেগুলো সেগুলো পুরোটাই কাঠের এগুলো।
আজকে আমাদের থাকার যে আস্তানা আছে, যে ক্যাসকেড ইন, সেইখানকার আশপাশ তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো কমেন্টে এক্ষুনি জানান। এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের মানে যে হোমস্টেতে আছি, হোমস্টে থেকে একটা ওয়াটারফলস আছে, মানে এই জন্যই এই জায়গাটা বিখ্যাত, ইন্দ্রাণী ওয়াটারফলস। আর আমরা এখন এই যে ব্যালকনির এখানে দাঁড়িয়ে আছি, এইখান থেকে ওয়াটারফলের একটা দারুণ একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর আমরা এখন যাব হচ্ছে একদম ওই ওয়াটারফল আছে ওইখানে যাব, দেখি স্নান করতেও পারি না করতেও পারি, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, প্লাস অভিজিতেরও শরীরটা খারাপ, সর্দি কাশি লেগেই আছে। চলুন এখন ওখানে যাব। আর আমরা যে হোমস্টেতে আছি ক্যাসকেড ইন, সেইখান থেকে একটা দৃশ্য দেখা যাচ্ছে ঝর্ণার, মানে একদম অসাধারণ। ওই যে দূরে দেখা যাচ্ছে, মানে খালি চোখে দুর্দান্ত লাগছে দেখতে। আর এই হচ্ছে আজকে আমাদের রাতে থাকার আস্তানা ক্যাসকেড ইন। আর এইখান থেকে এই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখালাম, এই যে দূরে ইন্দ্রাণী ওয়াটারফলস। কিছুটা পায়ে হেঁটে আমাদেরকে যেতে হবে। আর এইখানে মানে রৌদ্র থাকলে এখানে কাছ থেকেই মোটামুটি 3-4 ফিটের মধ্যেই কিন্তু রামধনু দেখা যায়। তো এখন রোদ্দুর উঠলো, কিছুক্ষণ আগে মেঘলা ছিল, মানে মুডটা একটু অফই হয়ে গেছিলো। তো যখন রোদ্দুর উঠলো অভিকে বললাম তাড়াতাড়ি চ যাই। তো এখন রওনা দিচ্ছি, আমাদেরকে কিছুটা পায়ে হেঁটে নিচের দিকে নামতে হবে, ওই যে দূরে।
বেশিটা না, অল্প।
আর এই দিক দিয়ে হচ্ছে রাস্তা, চলুন এগিয়ে যাই আস্তে আস্তে।
আমরা এই যে রাস্তা ধরে হেঁটে আসছিলাম, দাদা তো বললো যে হাঁটতে হাঁটতে সামনে একটা মানে ডান দিকে একটা ঝর্ণা দেখতে পেলাম, তো ওইদিকে নামছি, এই যে সেই সামনে যে ঝর্ণা, তো চলুন ঝর্ণাটা আপনাদের একটু দেখাই ভালো করে।
আপনাদেরকে যে বড় ঝর্ণাটা দেখালাম ইন্দ্রাণী ওয়াটারফলস, সেখানে তো আমরা যাচ্ছি। আর আমরা যে হোমস্টেতে আছি ক্যাসকেড ইনে, দুপা হেঁটে এসেই দেখছি এইরকম একটা দৃশ্য, মানে অসাধারণ অসাধারণ, মানে একদম মানে হোমস্টের একদম গা লাগোয়া, দারুণ। মানে এখন বর্ষাকাল, সেই জন্য মানে ঝর্ণার ফ্লো অনেকই বেশি, তো দুর্দান্ত লাগছে দেখতে, একবার দেখুন, দারুণ লাগছে, দারুণ দারুণ। না।
তো এখন কেমন রাস্তা দিয়ে হাঁটছি একবার দেখুন, মানে চারিদিকে পুরো বড় বড় গাছ, পাইনের গাছ আছে, নানান ধরনের অজানা নাম যেসব জানি না সেই সব গাছ আছে। এখন এখান দিয়ে হাঁটছি। আর এই চত্বরটাতে কিন্তু ওয়াটারফল কিন্তু প্রচুর আছে, প্রচুর, যা চোখে দেখতে পাচ্ছি। সামনে আর একটা চোখে পড়লো, চলুন সামনের দিকে যাই, ওটাও দেখাবো আপনাদেরকে। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একটা কাঠের পুলে, মানে বাঁশ দিয়ে তৈরি করা। আর আমরা নামলাম হচ্ছে ওই যে ওপরের ওইদিকে রাস্তা, ওই দিক দিয়ে আমরা নিচেতে নেমে এলাম। আর আপনাদেরকে যেটা বললাম, সামনেখানে একটা ওয়াটারফলস দেখা যাচ্ছে, সেটা হলো এইটা। মানে দারুণ দারুণ দারুণ।
বেশি কিছু বলার নেই, বেশি কিছু বলার নেই, বেশি কিছু বলার নেই।
জোরে বল, কিছু শোনা যাবে না।
যদি আসতে চান এসে একবার দেখে যান, ক্যামেরাতে দেখছেন ভালো লাগছে, এখানে আসলে আরো ভালো লাগবে। তাই বলছি আসতে হবে, আসতে হবে এখানে,
আপনাদেরকে বারবার বলছি, আপনারা দার্জিলিংয়ের প্রচুর Offbeat জায়গা ঘুরেছেন, এই মিলিক বস্তিতে এসে একবার ঘুরে যান, মন প্রাণ পুরো ছুঁয়ে যাবে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই দিকটা দেখুন অন্ধকার, আর ওই পাহাড়ের ওই ওপরটাতে পড়েছে হচ্ছে রোদ্দুর।
খুব দারুণ জায়গা।
অসাধারণ লাগছে দেখতে ওই দিকটা।
জলের নিচটা দেখা হবে,
আর জলের স্রোতটা একবার দেখুন আপনারা।
নিচে জায়গাটা ভাবুন, এখানটায় যদি কেউ পড়ে যায় কি অবস্থা হবে। যদি ফাট করে পড়ে যায় এখানটায়, বাসের ব্রিজ তো পড়ে যেতেই পারে, পড়ে গেলেই এক যা মাথা ফাটা ফেটে যাবে।
অন্যরকম এক্সপিরিয়েন্স করতে গেলে মিলিং বস্তিতে আসতেই হবে।
চলুন এবার অরিজিনালটার দিকে যাই, থেকে বড়।
চলুন এবার হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফলসের দিকে আগাই। তো এখন রোদ্দুর হালকা পড়েছে, ওখানে গিয়ে জানি না যে রামধনু দেখতে পাবো কি পাবো না। চলুন এগিয়ে যাই।
আর রাস্তাটা
রাস্তাটা এরকমই, মানে পুরো অ্যাডভেঞ্চার টাইপ রাস্তা। ওই যে অভি যাচ্ছে, আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে এই যে বাঁশের যে পুলটা আপনাদেরকে দেখালাম, আর ওই যে অভি ওই দিক দিয়ে যাচ্ছে, ওইদিকে একজন দাদা দিদিরা ওই দিক দিয়ে হেঁটে হেঁটে আসছে, ওই দিক দিয়ে সোজা গিয়ে ওই যে দূরে হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফলস। চলুন ওখানে আমরা এখন যাব।
জায়গাটা দেখাই, জায়গাটা দেখাই।
আমরা শেষমেশ এখন পৌঁছে গেলাম হচ্ছে মিলিং বাস্তির ইন্দ্রাণী ওয়াটারফলস। কি দারুণ লাগছে একবার দেখুন, মানে বর্ষার সময় একদম জলের চাপ প্রচণ্ড, মানে অসাধারণ লাগছে দেখতে। এখন এই ইন্দ্রাণী ওয়াটারফলসের আশেপাশে ঘুরলাম, সত্যি মানে কোনো কথা হবে না, অসাধারণ অসাধারণ, মানে একটাই কথা, মানে এখানে এসে দেখতে হবে প্রাকৃতিক দৃশ্য।
অসাধারণ অসাধারণ, মানে না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর
এখানে একবার হলেও আসুন, একবার হলে আসুন, তারপরেই বুঝতে পারবেন এই জায়গাটা মানে কি সুন্দর যে জায়গা সত্যি।
একদম।
এখন ঘড়িতে সময় হচ্ছে পুরো 3:30, আর আমরা এক্ষুনি ওয়াটারফল থেকে ঘুরে এলাম। আশেপাশে প্রচুর ঘোরাঘুরি করলাম, ভালো ভালো ছবি তুলেছি, দারুণ একটা ওয়াটারফলস। তো এখন একটু ভুড়িভোজ করতে হবে, মানে দুপুরের খাওয়া দাওয়া এখনও হয়নি, তো একটু এখন খাওয়া দাওয়া করে নেবো।
চরম খিদে পেয়েছে।
আর আমরা যে রুমে আছি, কাঠের রুম, এটা হচ্ছে দুতলাতে, আর নিচে আছে মানে এই হোটেলের যে ওনার আছে শিশিরদা, তার নিচেই হচ্ছে মানে কিচেন এরিয়া, ডাইনিং এরিয়া সব আছে। চলুন এখন নিচে যাব, তারপরে আমরা কি কি খাওয়া দাওয়া এখানে খাচ্ছি, রাতে কি কি আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর আমরা যে রুমে আছি, এই যে এইটা হলো কিচেন ডাইনিং এরিয়া অ্যাটাচ, আর ওই পাশ দিয়ে সিঁড়ি, ওপর দিকে হচ্ছে আমাদের রুম। আর এইখানেই আমরা এখন খাওয়া দাওয়া করব।
বলার আগে বলেছি পাঁপড়টা গোটা দিয়েছিল, তাই ভেঙে ভেঙে ছোট করে নিলাম। এই যে স্যালাড, লেবু, পেঁয়াজ, শসা, পাঁপড়, ভাত, আলু কোয়াশের তরকারি, প্রত্যেকবারের মতো দারুণ। এটা হচ্ছে পকোড়া সোয়াবিন দিয়ে, নতুন খেলাম আজকে। ডিম কারি, আর এটা হচ্ছে ডাল, কিসের ডাল এটা, কলাই টাইপের ডাল একটা, নতুন নতুন আইটেম। তো চলুন একদম দারুণ করে ভুড়ি রোস্টটা করে নিই, দিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে সময় হচ্ছে 7টা। তো আমাদের এই যে হোমস্টেতে আছি, এখানকার সন্ধেবেলার স্ন্যাক্স রেডি হচ্ছে, চা আর পকোড়া। তো ততক্ষণ চা আর পকোড়াটা রেডি হোক, রান্নাঘরে দেখে এলাম, আমাদের জন্যই তৈরি হচ্ছে। তো সন্ধেবেলায় এই ক্যাসকেড ইন কেমন লাগে চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে।
তো সন্ধেবেলা স্ন্যাক্সে আমাদেরকে দিয়েছিল হচ্ছে দুধ চা আর হচ্ছে পকোড়া, দারুণ খেতে। পকোড়াটা কিন্তু সত্যিই খুব দারুণ খেতে। আর এই হচ্ছে আমাদের ক্যাসকেড ইন, আর ক্যাসকেড ইনের সামনেই রয়েছে একটা মানে ধাবা, ধাবা ঠিক না, মানে খড় দিয়ে একটা বসার জায়গা করা আছে, উপরে খড় দিয়ে চারিদিকে বাঁশ দিয়ে সুন্দর করে সাজানো আছে। তো সন্ধেবেলায় আপনারা এখানেও কিন্তু সুন্দর একটা টাইম কাটাতে পারেন। সবাইকে good morning.
Very very good morning সবাইকে।
আর আজকে হচ্ছে আমাদের এই মিলিং বাস্তিতে যে ক্যাসকেড ইনে আছি, এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন এবং লাস্ট দিন। আজকেই আমরা চেক আউট করে বেরিয়ে পড়বো। তো কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিই, মানে আপনারা যেগুলো জানার জন্যই এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন। ক্যাসকেড ইনে আমাদের চার বেলা মিল সিস্টেম নিয়ে থাকা খাওয়া টোটাল আমাদের পার হেড খরচ পড়েছে হচ্ছে 1400 টাকা করে। আর আমরা সোনাডা থেকে এই মিলিং বাস্তির ক্যাসকেড ইনে আসতে যে গাড়িতে করে এসেছিলাম, মানে কালকে এসেছিলাম, সেই গাড়িতে আমাদের ভাড়া পড়েছিল হচ্ছে 800 টাকা। মানে আপনাদের আপ ডাউন করলে সোনাডা পর্যন্ত মোট 1600 টাকা মতো খরচা হবে। এইটুকুটা আপনাদেরকে রিজার্ভ করে আসতেই হবে, কারণ এই রাস্তাটায় শেয়ার গাড়ি চলে না। সোনাডাতে নেমে আপনারা নিজেরাও গাড়ি করে নিতে পারেন, বা এই হোমস্টেতে ফোন করে বলে দিলেও এনারা গাড়ির ব্যবস্থা করে দেয়। আর যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আপনাদেরকে দেখেছিলাম কালকে সন্ধেবেলায়। তো এই জায়গাটা হলো একটা ডাইনিং স্পেস, মানে দুই দিকে দুটো রুম আছে আর নিচেও দুই দিকে দুটো রুম আছে। মোট এখানে থাকার রুম আছে হচ্ছে 5টা। তো আপনারা যদি গ্রুপে আসেন মোটামুটি 10-12 জনা এখানে আপনারা থাকতে পারবেন
মানে 5টা রুম, দুজন করে থাকতে পারবে একটা রুম, নিজেদের মধ্যে হলে তিনজন থাকা যাবে।
একদম। আর নিজেদের মধ্যে হলে তিনজন থাকাই যায়, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, দেখুন এখানে একটা টি টেবিল রাখা আছে, সোফা আছে, এইদিকে দুটো চেয়ার সোফা আছে। তো এইখানে বসে আপনারা আড্ডাও মারতে পারেন, সন্ধেবেলার একটা ভালো সময় এখানে আপনারা কাটাতে পারেন। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, আমরা আছি হচ্ছে এই রুমটিতে। আর ঠিক রুমের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো চারিদিক দিয়ে নেট দিয়ে ঘেরা আছে। এই আমরা যে ক্যাসকেডিনে আছি, এখানে শিশিরদার নিজের এখানে আছে হচ্ছে ফার্ম। এখানেই কিন্তু সব শাক সবজি এখানেই চাষ হয়ে থাকে, মানে সব অর্গ্যানিক খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। মানে যত শাকসবজি এই ক্যাসকেডিনে রান্না হয় সব কিন্তু এখানকার ফার্মিং হয়। আমরা যে 1400 টাকার প্যাকেজে আছি থাকা খাওয়া নিয়ে, আর সকালের এই যে হচ্ছে ব্রেকফাস্ট, এটাই হচ্ছে আমাদের আজকের লাস্ট খাওয়া দাওয়া। এই খাওয়াটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো টিফিনে দিয়েছে হচ্ছে রুটি আছে, আলুর তরকারি আছে, আর আছে হচ্ছে ডিম সিদ্ধ। কালকে সকালবেলায় তো আমরা ইন্দ্রাণী ওয়াটারফলসে গিয়েছিলাম, কালকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেই জন্য রামধনু দেখা যায়নি। তো এই ইন্দ্রাণী ফলসে আপনাদেরকে বলেইছি একদম কাছ থেকে পুরো রামধনু ভালোভাবে দেখা যায়। তো ওয়েদার এখন বেশ ঝকঝকে, রোদ্দুরও আছে, দেখতে পাবো কি পাবো না সেটা ঠিক বলতে পারছি না, কিন্তু ওয়েদার তো ভালো বললামই। ঝর্ণার দিকে যেতে যেতে যে রাস্তাটা আছে, কালকেও আপনাদেরকে দেখিয়েছিলাম, তো যেতে যেতে আমাদের ওইখানে যেমন শোঁয়া পোকা দেখা যায় ছোট ছোট, এই পাহাড়ি শোঁয়া পোকা একবার আপনাদেরকে দেখায়, দেখুন কত বড়, বিশাল বড়, বিশালই বড় শোঁয়া পোকা। ওহ, চলে এলাম আবারও। আর এই যে সোনাডা যাওয়ার গাড়ি আমাদের চলে এসেছে একদম হোমস্টের সামনে।
हिजो बिक्कीले मलाई कहाँ टेढो आँखाले हेरिदिएको नि यहाँ। अनि हामी निस्किँदा।
এখন ঘড়িতে সময় হচ্ছে 3:10, আর আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন, আর এই মুহূর্তে আছি হচ্ছে ট্রেনে চেপে। আজকে আমরা বাড়ি ফিরবো হচ্ছে তিস্তাতে করে। আর আমরা Miling busty থেকে সোনাডা পর্যন্ত এসেছিলাম, আমাদের রিজার্ভ করা কার ছিল দেখলেনই তো। আর সোনাডা থেকে আমরা শিলিগুড়ি পর্যন্ত এলাম হচ্ছে শেয়ার কারে, আর শেয়ার কারের ভাড়া নিল সোনাডা থেকে মাত্র 200 টাকা। তো আমাদের ট্রেন হচ্ছে এনজিপি থেকে, সেজন্য আমরা শিলিগুড়ি থেকে একটা শেয়ার কারে চলে এলাম হচ্ছে এনজিপি পর্যন্ত। মাথা পিছু আমাদের শেয়ার কার পড়লো হচ্ছে শিলিগুড়ি থেকে এনজিপি 40 টাকা করে। তো আজকে আমরা এই তিস্তাতে করে ফিরবো হচ্ছে বাড়ির পথে। তাছাড়া আপনারা এই এনজিপি থেকে শিয়ালদা বা হাওড়াতে যাওয়ার প্রচুর ট্রেন পেয়ে যাবেন। তো আমাদের এই সোনাডার মিলিং বস্তির সুন্দর পর্বটা এখানেই শেষ করতে চলেছি, আর বেশি বড় করছি না। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
টাটা। আর সাবস্ক্রাইবটা যেন হয়ে যায় অবশ্যই, আর লাইক যেন বেশি বেশি করে চাই আমাদের, লাইকটা খুব কম হচ্ছে, তো লাইকটা অবশ্যই করবেন।
সাবস্ক্রাইবটা যেন হয়ে যায় একদম।
চলুন পরের ভিডিওতে দেখা যাচ্ছে, একটা দারুণ ভিডিও নিয়ে আসবো।
আর প্রচুর শেয়ার করুন, প্রচুর সাটিয়ে লাইক করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।